নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। জোর করে কিছু ফিট করো না, সেটাকে গাইডেন্স হিসেবে কাজে নাও, আর তার উপরে কিছু অ্যাফার্মেশন করো। তার সাথে এটাও বলবো, তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো। 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, আর এখান থেকে একটা ব্লেসিং কার্ড বা বার্তা নেবো। এখান থেকে 4টে কার্ড নেবো, এখান থেকে 4টে কার্ড নেবো। আজকে দেখে নেবো যে সকাল সকাল তোমার প্রিয় মানুষটার মনে তোমার জন্য কেমন অনুভূতি কাজ করছে এবং তোমাদের সম্পর্ক নিয়ে তার ভাবনা, চিন্তা, অনুভূতি, এনার্জি সবটুকুই নিয়ে নেবো। তো চলো দেখে নেবো, জেনে নেবো যে তার ভাবনা, চিন্তা, অনুভূতি, এনার্জি তোমার জন্য কেমন আছে। আজকে সকাল সকাল তোমার প্রিয় মানুষটার মনে তোমার জন্য কেমন অনুভূতি, এনার্জি কাজ করছে, ঠিক আছে? প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। কিছুটা তোমার সাথে, কিছুটা তার সাথে মিলবে, কিছুটা দুজনের সাথে মিলবে, যেরকম মিলবে সেরকম নিয়ে জোর করে কিছু ফিট করো না। তো চলো দেখে নি যে তোমাদের পার্টনারের সকাল সকাল তোমার প্রিয় মানুষটার আজকে কেমন চিন্তা ভাবনা আছে। ফার্স্টে দেখে নেবো তোমায় নিয়ে, তার মনে কেমন অনুভূতি কাজ করছে তোমায় নিয়ে, কেমন চিন্তা ভাবনা কাজ করছে তোমাকে নিয়ে, তারপরে দেখে নেবো সম্পর্ক নিয়ে। প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স এর পার্টনারের সকাল সকাল চিন্তা ভাবনা অনুভূতি কেমন। চলো, আচ্ছা, সকাল সকাল তোমার পার্টনার তোমার প্রতি খুব ইমোশনাল আছে, ঠিক আছে? ইমোশনটা খুব হাই আছে তোমার প্রতি। চাঁদ সবসময় সেটাকেই বলে। তোমার পার্টনারের কোথাও একটা তোমাকে হারিয়ে ফেলার ভয় আছে, তুমি তাকে যেন ছেড়ে না যাও বা তুমি তার থেকে দূরে না চলে যাও। অ্যাকচুয়ালি দেখো, এগুলো ভয় আমরা তাদেরকে নিয়েই পাই যাদের আমরা ভালোবাসি। তাহলে জীবনে কে এলো কে গেল সত্যি তো সেরকম ভাবে মনে অনেক সময় দাগও কাটে না, কিন্তু কিছু মানুষকে আমরা হারাতে ভয় পাই, কিছু মানুষকে আমরা আগলে আগলে রাখতে চাই। তার কারণ এটা নয় যে আর জীবনে আর কেউ নেই, না, সেরকম নয়।
কিন্তু বিশেষটা তার জায়গা যেটা, সেই বিশেষ মানুষটা আমরা হারাতে চাই না, যাকে আমরা খুব ভালোবাসি। যেমন আমরা একদিকে খুব কাছের সম্পর্কগুলো, সে বাবা মা, দাদা, ভাই বোন, এদেরও যেমন হারাতে ভয় পাই, ঠিক সেরকম যাদেরকে আমরা খুব ভালোবাসি, তাদের সঙ্গে আমাদের একটা লাভ কানেকশন আছে, তাদেরকেও কিন্তু আমরা হারাতে ভয় পাই। তো সেখান থেকে মুনলাইট আজকে এটাই বলছে যে এখানে তোমার পার্টনার প্রচুর ইমোশন আছে তোমার প্রতি আজকে, ঠিক আছে? সকালবেলা তার প্রচুর ইমোশন আছে তোমার জন্য এবং সে কোথাও একটা তোমাকে সে স্ট্রেংথ দেখে। কেননা দেখো এখানে স্ট্রেংথও আছে, উইকনেসও আছে। অ্যাকচুয়ালি তুমি তার দুর্বলতার দুর্বল জায়গা কোথায় হয়তো অতি অবশ্যই যে যাকে ভালোবাসে সেটা তার দুর্বল স্থান। আবার তুমি তার স্ট্রেংথেরও কাজ করো, মানে তুমি থাকলে যে জোরটা সে ফিল করে মনে, সেটা সে কিছুভাবে ফিল করে না। তুমি যদি তার থেকে দূরে থাকো তো তখন সেটা তার একটা অস্বস্তির কারণ হয়। এখানে যেহেতু ইমোশনটা খুব হাই আছে, অতি অবশ্যই তোমাকে সে স্ট্রেংথ হিসেবে দেখে, তো তোমাকে হারাতে সে ভয় পায়। অন্তত সকালবেলা তার এনার্জি এরকমই আছে যে সে তোমায় নিয়ে যখনই ভাবে সে খুব ইমোশনাল হয়ে যায়, ঠিক আছে? আর ইমোশন না থাকলে সম্পর্ক চলে না। সম্পর্ক, পয়সা, দেখতে, এদের কিচ্ছুর ওপর চলে না। দেখতের ওপর তো একদমই চলে না, সেটা যে কোনো মুহূর্তে আরেকজনকে দেখতে ভালো হলে তাহলে চেঞ্জ হয়ে যাবে, সেটাকে ভালো লাগা বলে। পয়সার উপরও একদম চলে না, কেননা তার থেকে যদি আরো কেউ থাকে যে সে আরো হয়তো রিচ, তো সেখানে এসে মানুষ চলে যাবে। কাজে এই দুটোর ওপরে কিছুই নির্ভর করে না, নির্ভর করে অনুভূতির উপর, তুমি কার সঙ্গে মন থেকে সত্যিকারের ভালোবাসা ফিল করছো সেটার উপর। তো এই ব্যক্তি যে তোমার পার্টনারকে দিয়ে, এখানে আমি ডাইরেক্ট আজকে প্রশ্নই রেখেছি তোমার পার্টনারে কি মনে ইচ্ছে বা সে কি ভাবছে। তো দেখো এখানে অতি অবশ্যই সে তোমায় হারাতে ভয় পায়, কেননা তুমি তার জীবনে একটা স্ট্রেংথের কাজ করো। তুমি সঙ্গে থাকলে দেখো কাজ তার কাজ তাকেই করতে হয়, কিন্তু তুমি থাকলে তার একটা কোথাও ভালো লাগা কাজ করে এবং সে মনে জোর থাকে এবং তার মনটা যেহেতু ভালো থাকে সে সবটুকু দিয়ে তার কাজটুকু করতে পারে। সকালবেলা সে তোমাকে নিয়ে এটাই ভাবছে, তার মানে তোমার প্রতি সে খুব ইমোশন আছে, মানে ইমোশনাল আছে, ঠিক আছে? তোমার জন্য তার মনে খুব ইমোশন আছে। এখানে দেখো এক তো তোমার প্রতি সে খুব প্যাশনেট, আর দ্বিতীয়ত তুমি তার কাছে খুব দামি। খুব স্বাভাবিক, যে ব্যক্তিকে মানুষ হারাতে ভয় পায় তার কাছে সে দামি বলেই হারাতে ভয় পায়। কারণ এখানে দেখো তুমি তার কাছে এখানে না কেউ আছো যার মানে যার জীবনে কেউ আসার পরে তার জীবনে হয়তো অনেক কিছু ভালো হয়েছে, কাজের জায়গাতেই বলো বা শারীরিক বলো বা তোমার সম্পর্কের দিকে বলো, কিছু না কিছু সে তার ভালো হয়েছে, সে সেটা বুঝেছে। এগুলো তো স্পেসিফিক ভাবে এক একজনের জন্য বলা যায় না, কিন্তু যে বুঝতে পারবে সে বোঝার যা ঠিকই বুঝে যাবে যে হ্যাঁ, এই ব্যক্তি আসার পর আমার জীবনে ভালো হয়েছে। তো এখানে তোমাকে সে কিছুটা ব্লেসিং হিসেবে দেখে। দেখো দুটো গাছ আছে দুদিকে, ঠিক আছে, একই গাছ, কিন্তু একটা গাছে সব কুঁড়ি ফুলগুলো আছে কিন্তু একটাও খোলেনি, শুকিয়ে গেছে। একটা গাছ কিন্তু সুন্দরভাবে কুঁড়ি ফুল সবগুলোই হয়েছে। তো তুমি আসার আগে তার জীবনে ছিল না যে তা কিছু না, সবকিছু ছিল, কিন্তু যেগুলো যেগুলো যা প্রয়োজন ছিল সেই অনুভূতি হয়তো কিছু কমতি ছিল, সেই অনুভূতিগুলো তুমি আসার পর তার জীবনে এসছে, যে অনুভূতিগুলোর সঙ্গে সে আবার পরিচিত হয়েছে তোমার সাথে। কেন অনুভূতি আদান প্রদান হলেই তো, তবে আদান প্রদান হলেই তবে গিয়ে একটা অনুভূতি একটা অনুভূতিকে জাগিয়ে তোলে। অনুভূতি জাগিয়ে তোলার জন্য কিন্তু অনুভূতিই লাগে, আর কিচ্ছু লাগে না। তো এখানে এই ব্যক্তির জীবনে আগে ছিল এরকম, যা ছিল আগে তাই এখন আছে, কিন্তু আগে যেগুলো খুব, ধরো একটা শুকনো গাছ, গাছটা বেঁচে আছে কিন্তু গাছটা খুব শুকিয়ে গেছে, ফল ফুল হচ্ছে না, তাতে যখন জল দেওয়া হচ্ছে, উপযুক্ত সার দেওয়া হচ্ছে, সেটা খুব সুন্দর করে ফ্লাওয়ারিশ করছে ফুলটা, গাছটা খুব সুন্দরভাবে হচ্ছে, তো কুঁড়িগুলো ব্লুম করছে। তার মানে কি, প্রত্যেকটা জিনিস তার পেলো বলে সেগুলো সে প্রস্ফুটিত হতে পারলো, তার যে স্বমূর্তি সে সেটা দেখাতে পারলো, সে ভালো দিকটাই বলছি। তো এখানেও তোমার পার্টনারের জীবনে হয়তো ছিল অনেক কিছুই, কিন্তু একটাই চলছে এরকম জীবন ছিল। তুমি আসার পরে তার অনুভূতি অনেক চেঞ্জ হয়েছে, ঠিক আছে, আরো সে অনেক কিছু ভালো কিছু তার সঙ্গে অ্যাড হয়েছে, যে ব্যক্তি ভালো ছিল ছিল তার সঙ্গে আরো কিছু অ্যাড হয়েছে। তো তাই জন্য তুমি তার জন্য কোথাও লাকি একটা, তার মনে হয় সকাল সকাল অন্তত সে তোমায় নিয়ে এটাই ভাবছে, তুমি তার জীবনে এমন একজন ব্যক্তি যে আসার আগে একরকম তার জীবন ছিল, আসার পরের জীবনটা কিন্তু অনেকটা ভালো। যেমন অন্ধকার হয়ে গেলে আমরা ঘরের জিনিসপত্র দেখতে পাই না, তার মানে তো এরকম নয় যে ঘরের জিনিসপত্রগুলো ভ্যানিশ হয়ে যায়, সবকিছুই থাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না অন্ধকারের জন্য, আবার লাইট এলে সেগুলো দেখতে পাচ্ছি। তো ঠিক সেরকম যে তোমার পার্টনারের জীবনের মধ্যে কিছু এরকম পরিবর্তন ঘটেছে এবং কার কি কি পরিবর্তন ঘটেছে সেটা তোমরা বুঝতে পারবে, কিন্তু আমার কার্ড এটাই বলছে কিছু না কিছু ভালো পরিবর্তন ঘটেছে। তবে হ্যাঁ, পরিবর্তনটা ভালো পরিবর্তন, যেটা তোমার পার্টনারও মনে করছে যে এই পরিবর্তনটা তুমি আসার পরে তার মধ্যে ঘটেছে এবং সেটা ভালো কিছু, ভালো থেকেও তো আরো ভালো হওয়া যায়, তো সেরকম। ব্লুম বলতে বলতেই হয়েছে। তোমাদের দেখো অতি অবশ্যই তোমাদের এখানে তোমার পার্টনার মন থেকে চায় যে তোমাদের কানেকশনটা গ্রো করুক, তোমাদের লাভ কানেকশনটা অতি অবশ্যই গ্রো করুক এবং সেটাও খুব সুন্দরভাবে ফুলের মতন প্রস্ফুটিত হোক। একটা কুঁড়িকে যেমন উপযুক্ত সবকিছু দিতে হয়, তোমার পার্টনারও কোথাও ভাবছে যে তোমাদের সম্পর্ক তো আরো অনেক কিছু দেওয়া উচিত, যেগুলো দিলে তোমাদের সম্পর্কটা সুন্দর হবে। তোমাদের সম্পর্ক কিরম অবস্থায় আছে, কেমন আছে, এখান থেকে হয়তো সবার তো আমার বোঝার কখনোই সম্ভব নয়। তবে সার্বিকভাবে আজকে যদি তোমার পার্টনারের এনার্জি দেখি তো এনার্জি খুব ভালো, কেন সে যেটা চিন্তা করছে সবটাই পজিটিভ চিন্তা করছে। আর সব থেকে বড় কথা, চিন্তার মধ্যে যেমন কোনো নেগেটিভিটি নেই, চিন্তার মধ্যে অনেক পজিটিভিটিও আছে।
তো এখানে তোমরা কেউ হতে পারো নেচার লাভার, আবার তোমার পার্টনার নেচার লাভার হতে পারে, তুমি হতে পারো, তোমরা দুজনেই হতে পারো, কিন্তু তোমরা তোমাদের সম্পর্কটাকে খুব সুন্দরভাবে ফুলের সঙ্গে তুলনা করছো। আর ফুল তো জানো, ফুল যতটাই সুন্দর হয়, ফুল নিজেও জানে না নিজে কতটা সুন্দর, তার প্রশংসা মানুষজনই করে। তো অতি অবশ্যই সে কিন্তু তার কাজ করেই যায়, ঠিক আছে? তো এখানে দেখো, তোমরা তোমাদের মতন এফোর্ট নিশ্চয়ই দিচ্ছ তোমাদের সম্পর্কে, তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা গ্রো করুক এবং সুন্দরভাবে প্রস্ফুটিত হোক, শুধু গ্রো করুক নয়। একটা গাছ শুধুই বেড়ে যাবে সেটা তো হয় না, তার সঙ্গে মানুষের তো এটাও চাই যে তাকে গাছটা সুন্দরভাবে বাড়বে, পাতাগুলো খুব সুন্দর হবে, ফল ফুল হবে। তো ঠিক তোমাদের সম্পর্ক শুধু আছে আছে না, শুধু নামের সম্পর্ক তোমার পার্টনার চায় না, তোমার পার্টনার চায় তোমাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক, যে সম্পর্কটা তোমাদের সৌন্দর্য থাকবে, মিষ্টত্ব থাকবে, ঠিক আছে? বাটারফ্লাই। খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসবে। যদি তোমরা কিছু খারাপ ফেস করেও থাকো তো অতি অবশ্যই কিন্তু সেই সময়টা কাটতে চলেছে। কেননা দেখো, বাটারফ্লাই দুটো মেসেজ দেয়, একটা হচ্ছে কোনো ভালো কিছু আসতে চলেছে, তার আগে হচ্ছে তার যদি লাইফটা দেখা হয় তো ট্রান্সফরমেশন, এবং সেটা তো একটু কষ্টের মধ্যে দিয়ে গেছো। তো তোমরা হয়তো কিছু খারাপ ফেজের মধ্যে দিয়ে গেছো, কিছু না কিছু তোমাদের সমস্যা আছে। এখানে দুটো বাটারফ্লাই দেখতে পাচ্ছ, তো তোমরা দুজনেই চাইছো সম্পর্কে পরিবর্তন আনতে এবং খুব সুন্দরভাবে কেউ তোমরা এফোর্ট দিচ্ছ, সবই ঠিকঠাক যাচ্ছে এবং একই দিকে তোমরা যাচ্ছ। এইবার ছোট ছোট প্রজাপতিটা যেদিকে যাচ্ছে এটাও সেদিকে যাচ্ছে, তো তোমরা এখানে অতি অবশ্যই একই দিকে যাচ্ছ। তো আমরা তোমাদের চিন্তা ভাবনার কথা বলা হচ্ছে, ঠিক আছে? তো এখানে তোমাদের খুব শীঘ্রই তোমাদের যে সম্পর্কের বিউটি সেটা তোমরা দেখতে চলেছো। আর কার্ডগুলো কি সুন্দর এসেছে দেখো, ফুল, প্রজাপতি, কত সুন্দর কার্ড। তার মানে একটা ফুলের উপর যখন প্রজাপতি বসে তো দুটো তো সুন্দর লাগে, ফুলের যেন সৌন্দর্যটা আরো বেড়ে যায়। তো ঠিক তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু নেগেটিভিটি থেকে থাকে তো সেগুলো তোমাদের কাটতে চলেছে। লাল রংটা আজকে প্রত্যেকটা কার্ডে ভীষণভাবে আছে। তো এখানে কারুর মঙ্গল খুব স্ট্রং, এরম হতে পারে যে কারুর হাতে চুনি বা পলা আছে, কেউ হয়তো এরকম পাথর পরে আছো যে চুনি বা পাথর, মানে তোমার নয় চুনি নয়তো পলা।
এখানে কারো মঙ্গল খুব স্ট্রং, তোমার এখানে তোমাদের এনার্জি ভীষণ ভালো, খুব ভালো এনার্জি, যে এনার্জি ভালোর দিকে আরো যাচ্ছে, যা ভালো ছিল তার থেকে ভালো। চলো দেখিনি, তোমায় নিয়ে তো খুবই ভালো ভাবছে, তোমাদের সম্পর্ক নিয়ে সে কি ভাবছে সকাল সকাল। চলো দেখিনি সকাল সকাল সম্পর্ক নিয়ে কি ভাবছে। যারা চাইছো সম্পর্কটাকে ভালো করতে, যারা চাইছো যে সম্পর্কের মধ্যে কোনো রকম সমস্যা না থাকুক, সবসময় চেষ্টা করবে ভালো কিছু ভাবার, থার্ড পার্টিকে অ্যাভয়েড করা, থার্ড পার্টি নিয়ে কোনো রকম কথা না বলার এবং একে অপরকে সাপোর্ট করার, পজিটিভ ভাবার, পজিটিভিটি দেওয়া, লাভ ভাইব্রেশন সব থেকে ফার্স্ট যায়, সেটাকে সেন্ড করার, তার সম্পর্কে ভালো কিছু ভাবার এবং সম্পর্কে যেটা ভীষণভাবে দরকার সেটা হচ্ছে একে অপরকে সাপোর্ট করা। ব্যালেন্স ছাড়া সম্পর্ক চলে না, তো ঠিক সেরকম তোমাদেরও দরকার সম্পর্কের মধ্যে। দেখবে এমনিতে তোমাকে নিয়ে তোমার পার্টনারের খুবই সকাল সকাল চিন্তা ভাবনা ভীষণ পজিটিভ এবং প্রচুর ইমোশন আছে তোমার জন্য। যে ব্যক্তির সঙ্গে তুমি ডিল করছো, মানে যে তোমার পার্টনার, তার মধ্যে প্রচুর ইমোশন আছে, ঠিক আছে? চলো দেখিনি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে, সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। তার এটাই মনে হচ্ছে যে দেখো খুব শীঘ্রই তোমাদের ভালো কিছু গ্রোথ আসছে, ঠিক আছে? হয়তো তোমাদের কিছু সমস্যা যদি থেকে মানে ছিল, কিন্তু এই মুহূর্তে তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা নেই। কেননা দেখো এই গাছটা শুকনো, ঠিক আছে? এই গাছটাকে ওপর থেকে দেখলে মনে হবে যে গাছটা কিছু নেই, গাছটা হয়তো মারা গেছে, কিন্তু এখানে দেখো যে গাছটা মরে গেছে ভাবছি আমরা, সেটাকে যখন কাটা হচ্ছে সেটার ভেতরে কিন্তু পুরো গাছটার প্রাণ আছে। তো অতি অবশ্যই মানে গাছটা সতেজ আছে, কিন্তু ওপরটুকু দেখলে মনে হচ্ছে গাছটা মরে গেছে। এখানে এটাই বোঝাতে চাইছি আমি, কার্ড এটাই বলছে যে তোমাদের সম্পর্কের উপর হয়তো কিছু সমস্যা এসেছিল, যেখান থেকে তোমরা হয়তো কেউ ভেবেছো যে হয়তো পার্টনার মুভ অন করে গেছে, কেউ হয়তো let go করে দিয়েছো, কেউ ভাবছো যে সম্পর্কটা নেই, বা এরম কিন্তু নয়, ঠিক আছে? তোমরা যে সম্পর্কটাকে ভাবছো যে সম্পর্কটা হয়তো নেই, সম্পর্কটা আছে। যদিও বা আমি এটা সার্বিক রিডিং করছি, তোমরা তোমাদের মতন করেই নেবে, কিন্তু কার্ড এটাই বলছে যে সম্পর্কের মধ্যে নিশ্চয়ই আছে। সম্পর্কের ওপরটা যদি রুক্ষ সূক্ষ্ম তোমাদের কিছু কারণে হয়েও থাকে, তবে এই মুহূর্তে যদি তোমাদের এনার্জি চেঞ্জ হয়েছে, তোমাদের ভাবনা চিন্তা চেঞ্জ হয়েছে, তোমরা অনেকটা পজিটিভ হয়েছো, তো ডেফিনেটলি সার আর জলের মতন কাজ করলেই তোমাদের যে গাছটা বেঁচে আছে, সম্পর্ক যে শেকড়টা এখনো টাটকা আছে, সেটা তোমরা বুঝতে পারবে। তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে উপযুক্ত পরিবেশ দেওয়া। পরিবেশ মানে কি? একে অপরকে সাপোর্ট করা, কমিউনিকেশন করা, সমস্যাগুলো বুঝে সেগুলো সলিউশন বের করা। তো সেগুলো তোমরা যদি করে ফেলতে পারো, যারা চাইছো অবশ্যই, তো দেখবে তোমাদের যে ভালোবাসা যে সম্পর্কটা নিয়ে ভাবছো, সেই সম্পর্কটা কিন্তু এখনো কোনো রকম কোনো কিছুই খারাপ হয়নি, সেটা কিন্তু অ্যাজ it is আছে, ঠিক আছে? তোমার পার্টনার সম্পর্ক নিয়ে হয়তো এটাই ভাবছে যে উপর থেকে যাই হোক না কেন আমাদের সম্পর্কটা ঠিকঠাক আছে, এবং এটাই ভাবার প্রয়োজন আছে। তোমরা এটা চাইছো যে এক্সপ্রেস করতে, তোমার মনে যদি তার জন্য ভালোবাসা থাকে না, এক্সপ্রেস করা মানে যে তাকে একদম প্রপোজ করে দিতে হবে সঙ্গে সঙ্গে I love you, এটা ব্যাপার নয়। ওটা তো বলার পরেও কোনো অনেক সময় দাম থাকে না। অ্যাকচুয়ালি তোমরা চাইছো তোমাদের মনে যে তার জন্য অনুভূতি আছে সেগুলো শেয়ার করতে বা সেই ফিলিংস গুলো তাকে বলতে, যেগুলো তোমরা তোমাদের মনে যে তার জন্য ভালোবাসা আছে, তার জন্য কেয়ার আছে, সেগুলো তোমরা একে অপরকে বোঝাতে চাও এবং সেটা প্রয়োজনও আছে। একটা সম্পর্কের স্বচ্ছতা ভীষণভাবে প্রয়োজন আছে। তোমার পার্টনারও সেটাই মনে করছে যে তোমাদের মনের মধ্যে যা আছে সেগুলো এবার একে অপরকে কিছু না কিছু জেস্টার দিয়েই হোক বা ডাইরেক্ট বলেই হোক তোমাদের একে অপরকে বোঝানোর প্রয়োজন আছে। তো এখানে দেখো তোমার পার্টনার মন থেকে তোমাদের সম্পর্কে এটাই চায় যে আর একটা নেক্সট, আর একটা মানে গ্রোথ হোক, আর একটু গ্রোথ হোক এবং আর একটা নেক্সট লেভেলে যায়, ঠিক আছে? যদি বা এটা এরম ভাবে হয়তো এটা এক্সপ্লেন করা যায় না, তাও বোঝানোর জন্য বলছি যে পরের ধাপে যদি সম্পর্কটাকে তোমরা নিয়ে যেতে চাও তো সেখানে অতি অবশ্যই তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদেরকে বোঝাপড়াটা ভীষণ স্ট্রং করতে হবে। তোমাদের মধ্যে যে ইমোশন আছে সেটা মধ্যে না রেখে সেটাকে একটু প্রকাশও করতে হবে একে অপরের কাছে। কে জানলো, কজন জানলো, কি জানলো, কি নাম কি ধাম, অ্যাকচুয়ালি সম্পর্ক এতে কিছুই এসে যায় না। তোমরা কি জানছো, তোমরা কতটা যুক্ত আছো, তোমরা কি সত্যি একে অপরের সঙ্গে কানেক্ট করতে চাও, সম্পর্ক সেটার উপর নির্ভর করে। কেউ কাউকে খুব মিস করছো, সম্পর্ক নিয়ে অনেক কিছু ভাবছো, আগে তোমরা যেভাবে সময় কাটিয়েছো সেগুলো নিয়ে ভাবছো এবং সেগুলো তোমরা ভাবছো কিন্তু পজিটিভ ভাবে। এখনো তোমাদের মনে তার জন্য কোনো নেগেটিভিটি নেই, না তো তোমার মনে না তো তার মনে। কারণ দেখো জানলা খুলে তোমরা কিন্তু এখনো সূর্য দেখছো, তার মানে এখনো তোমাদের এই সম্পর্কে পসিবিলিটি আছে, আবারও তোমরা নতুন শুরু করতে পারো। হ্যাঁ, দরজাটা খোলার দরকার আছে, দরজা খুলছো না কিন্তু জানলা দিয়ে যেতে পারবে না। তো সেখান থেকে বলবো, যেমন জানলা দিয়ে আমরা দেখতে পারি, কিন্তু যদি কোনো জায়গায় ভাবি যে ওইখানটায় আমি যাবো তখন আমাকে দরজা খুলতে হবে। তো তোমাদের দরকার হচ্ছে কমিউনিকেশন। তোমাদের হয়তো মন থেকে তোমরা কমিউনিকেট করছো, কিন্তু ডাইরেক্ট যে কমিউনিকেশনটা প্রয়োজন সেটা হচ্ছে না, সেটা প্রয়োজন আছে। তো জানলা দিয়ে তোমরা যেটা এই ফিলিংসটা আছে তোমাদের, যে তোমরা আগের কথাগুলো ভাবছো, তোমরা খুব সেখানে কানেকশন একটা ফিল করছো এবং সামনে একটা নতুন কিছু ভাবছো যে আরো কিছু ক্রিয়েট করা যায়, ভালো কিছু মুহূর্ত সৃষ্টি করা যায়। তোমরা একে অপরের সঙ্গে সময় কাটাতে চাইছো, আগের সময়গুলো নিয়ে ভাবছো, কিন্তু ওই যে বললাম যে লাইট যখন এসে পড়ছে তখন অতি অবশ্যই অন্ধকার দূর হবে। কেন তোমরা কোথাও একটা ভাবো যে তোমরা একে অপরের জগৎ, তুমি না তো তাকে ছাড়া থাকতে পারবে, না তো সে তোমায় ছাড়া। তো এটা হয়তো বা সবার জন্য হবে না, কিন্তু এরম যারা আজকে কানেকশন মানে যারা এই দেখছো রিডিংটা, অনেকেই আছো যারা কোনো ডিপ কানেকশনে আছো, ঠিক আছে। অতি অবশ্যই কমিউনিকেশন যাদের বন্ধ আছে তারা কমিউনিকেশনটা শুরু করতে চাইছো। এখানে কেউ ম্যানিফেস্ট করছো যে কমিউনিকেশন যাতে হয়, বা কেউ হয়তো নিজেই কমিউনিকেট করেছো। কিছু না কিছু ভাবে তোমাদের মধ্যে যদি কমিউনিকেটটা ভীষণভাবে দরকার, সেটা তুমিও বুঝতে পারছো, তোমার পার্টনারও বুঝতে পারছে, এবং সেটার উপরে জোর দাও, সেটা করার চেষ্টা করো, কমিউনিকেশনটা করো, এবং যতটা সম্পর্ককে তোমরা ইজি করে নেবে তত সম্পর্ক সুন্দরভাবে চলবে। অনেক জটিলতার সম্পর্ক দম আটকে আসে, একটু সেটাকে হালকা করে দাও, একটু হাসি ঠাট্টা মজাই আর কি যেগুলো হয়, প্রত্যেক দুটো মানুষের আগে বন্ধু হওয়াটা খুব দরকার। তো অতি অবশ্যই তোমাদের কমিউনিকেট তোমরা করতে চাইছো, যে দরজাটা তোমাদের বন্ধ ছিল সেটাকে খুলতে চাইছো, এবং সেটাও খুব সুন্দরভাবে চাইছো যাতে সেখানে কোনো নেগেটিভিটি না আসে। চাইছো যখন এত ভালো, সেটাকে করার জন্য তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে কমিউনিকেশন দরকার। তো সকালবেলা তোমার প্রিয় মানুষটা তোমার জন্য কি ভাবছে, অতি অবশ্যই তোমার জন্য সে প্রচুর ইমোশন ফিল করছে এবং তোমাকে সে হারাতে ভয় পায়, তুমি তার স্ট্রেংথ, কোথাও তোমাকে সে একটা ব্লেসিংও ভাবে, এবং শুধু তাই না, তোমার প্রতি তার প্রচুর ইমোশন আছে। যে সম্পর্কে ইমোশন আছে সেই সম্পর্ক টিকে যায়। তো অতি অবশ্যই তোমাদের ইমোশন আছে এবং তোমরা একে অপরকে খুব মিস করো, ঠিক আছে। এখানে তোমাদের অনেক কিছু তোমরা এনার্জি আদান প্রদান করতে পারো, তোমরা ফিফটিতে কানেক্ট করতে পারো, তোমরা কিছু না কিছু ভাবে কানেক্টেড থাকো। কেননা যদি তোমাদের সম্পর্কের মধ্যে কিছু সমস্যা এসেও থাকে, তোমাদের কোথাও মনে হয় সেটা বাহ্যিক, ভেতর থেকে তোমরা কিন্তু কানেক্টেডই আছো, তোমাদের কোনো রকম কোনো সেখানে এফেক্ট হয়নি। তোমার পার্টনার তোমায় খুব দামি দেখে তার জীবনে, এবং তুমি আসার পর তার জীবনে বেশ কিছু ভালো বদল ঘটেছে, এবং তুমি তার জীবনে কোথাও যেমন বললাম ব্লেসিং হিসেবে এসছো। তুমি যেমন জেমস স্টোন এসেছে, তো কার্ডে আরো অনেক কিছুই আছে, কিন্তু যেটা হচ্ছে তুমি আসার পর তার অনেক কিছু পরিবর্তন ঘটেছে ভালোর দিকে, ঠিক আছে। সবকিছুই ছিল, কিন্তু তার কাছে যেন যেটা ছিল তাতে কারো অনেক ভালো কিছু আছে এখন।
তো তার জন্য সে কি চায়, সে তার মনে যেটা আছে তোমার সেটা জানাতে চায়, এবং এটাই চায় যে তোমাদের সম্পর্কের মধ্যে স্বচ্ছতা থাকুক, সেটা ভীষণভাবে দরকার। আর চায় হচ্ছে তোমাদের সম্পর্কটা ব্লুম করুক, তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, সম্পর্কের মধ্যে স্নিগ্ধতা থাক, মুগ্ধতা থাক, সম্পর্কের মধ্যে একটা সৌন্দর্য থাক। তো সম্পর্কের সুগন্ধটা যেন চারিপাশে ছড়িয়ে পড়ে, ঠিক আছে? তো অতি অবশ্যই যেমন ফুলের সুগন্ধটা আমাদের জানান দেয় যে কি ফুল, তো ঠিক সেরকম অনুভূতিটাও কিন্তু সম্পর্কে ভীষণভাবে দরকার। তো অতি অবশ্যই দেখো তোমরা এখানে কেউ কারোকে খুব মিস করছো, কমিউনিকেট করতে চাইছো, আগের দিনগুলো একটু ভাবছো, যেহেতু ইমোশন আছে তার জন্য আগের দিনগুলো ভাবছো, আর সেখানে তোমরা চাইছো যে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসবে। হ্যাঁ, নিশ্চয়ই আসবে। তোমরা যখন এত রকম ভাবে চাইছো অতি অবশ্যই আসবে। কেউ ম্যানিফেস্ট করছো, কেউ এটাও জানো যে যা খারাপ ফেস করেছো সেটা এখন আর নেই, সেটা অনেকটা তোমরা সেখান থেকে কাটিয়ে বেরিয়ে এসছো। কারণ বুঝতেই পারছো প্রচুর ফুল ফুটে আছে, দুটো প্রজাপতি একই দিকে যাচ্ছে। তো তোমার চিন্তা ভাবনা তার চিন্তা ভাবনা অনেকটা পজিটিভিটির দিকে গেছে। যেহেতু পজিটিভিটি দিকে গেছে, তোমরা কি চাইছো বন্ধ দরজাটাকে খোলার প্রয়োজন আছে, একে অপরের সঙ্গে শেয়ার করার প্রয়োজন আছে, কমিউনিকেশনের দরকার আছে, কমিউনিকেট করার দরকার আছে, তবে গিয়ে সব ঠিকঠাক হবে। তো সকাল সকাল তোমার পার্টনারের চিন্তা কিন্তু ভীষণই পজিটিভ, সেখানে নেগেটিভিটি একটু কিছু নেই, এবং চিন্তা ভাবনা এরকমই রাখো তোমাকে নিয়েও এবং তোমাদের সম্পর্ককে নিয়েও। চলো দেখিনি মায়ের কার্ড কি বলছে। যে সম্পর্ক দুজনে চাও, যে সম্পর্কে দুজনে অনুভূতি আছে, যে সম্পর্ক দুজনে রাখতে চাও, সে সম্পর্ক দেখবে হাজার সমস্যার মধ্যে দিয়ে গিয়েও থেকে যাবে। সম্পর্ক সেগুলো ভাঙে যেগুলো কেউ হয়তো চায় রাখতে, কেউ চায় না। সম্পর্কের মধ্যে কখনো মাইন্ড গেম, সম্পর্কের মধ্যে কোনো সময় ওই বাধ্যতা, মাইন্ড গেম এগুলো কখনো আনবে না। ডবল ফেস ক্যারি করা একদম আনবে। যতটা স্বচ্ছতা রাখতে পারবে তত সম্পর্ক গভীর হবে। আর দরকার বন্ধুত্ব। খুব সহজ করে নাও সম্পর্কটাকে, তাহলে খুব সহজভাবে চলবে। তাহলে একে অপরকে সময় অসময় পাশে থেকে সাপোর্টের কাজ করতে পারবে, যেটা দরকার। এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে প্রত্যেকের জীবনে লড়াই আছে, সেই লড়াইটা আমাদেরই লড়তে হবে। যে তুমি যদি সৎ পথে তোমার লড়াইটা লড়ো, জায়গা না ছেড়ে একটুও, তো সেখানে মায়ের সাপোর্ট সবসময় থাকবে। তো এখানে যেমন মেঘও আছে, সূর্যের আলো আছে, তো ঠিক সেরকম ভাবে যেমন মেঘ সরিয়ে সূর্য ওঠে, এখানে মায়ের বক্তব্য হচ্ছে যদি কিছু সমস্যা থেকেও থাকে সেটা একদিন কেটে যাবে, কিন্তু জায়গা ছাড়লে চলবে না বা লড়াইটা ছাড়লেও চলবে না, কেন সেটা তোমাদের একটা কর্মের পার্ট।
এখানে দেখো খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু মিষ্টত্ব ফিরতে চলেছে, ঠিক আছে? সম্পর্কের মধ্যে থেকে তিক্ততা যেতে চলেছে, মিষ্টত্ব ফিরতে চলেছে। এখানে কেউ আছো যারা স্পিরিচুয়াল বা মেডিটেশন করো বা গায়ে কিছু ট্যাটু করা আছে, যে ট্যাটু মিনিংফুল, অতি অবশ্যই বলছি, হিজিবিজি ট্যাটুর কথা বলছি না, যে ট্যাটু কোনো রকম কোনো তোমাদের একটা বুস্টাপের কাজ করে। হ্যাঁ, কেউ মেডিটেশন করো, কেউ খুব ঈশ্বর বিশ্বাসী, প্রচুর ইমোশন আছে, ফার্স্ট কার্ড সেটাই বলেছে। কার্ড ওখানে এসেছিল দেখো চাঁদের, এখানেও তাই এসছে। তো তোমরা একে তো একে অপরকে খুব ব্লেসিং দেখো, একে অপরের প্রতি তোমাদের প্রচুর পজিটিভ ভাবনা চিন্তা আছে। হ্যাঁ, তোমরা একে অপরের সাপোর্ট করো, তোমরা একে অপরকে খুব সাপোর্টিভ দেখো এবং সাপোর্ট করো, এটা ভীষণ দরকার আছে সম্পর্কে। হ্যাঁ, ভালোবাসা তো প্রচুর আছে, তোমরা এখানে একে অপরকে খুব লাকি দেখো। প্রজাপতি যেমন কার্ডেও এসছে, প্রজাপতি এখানেও এসছে, তো অতি অবশ্যই তোমাদের ট্রান্সফরমেশন তো হচ্ছে এবং সেটা ভালোর দিকে হচ্ছে, ভালো কিছু আসতে চলেছে। আর তোমরা এখানে তোমাদের হয়তো প্রোটেকশনের দরকার। আর এখানে কারোর মূলাধার চক্রটাকে ব্যালেন্স করা দরকার, মানে সম্পর্কে তোমাদের ব্যালেন্স করার প্রয়োজন আছে, ঠিক আছে? আর যারা করছো তারা তাদের মতন করে আস্তে আস্তে করে এগোচ্ছ। নাম্বার 10 একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার 10টা তোমাদের কিছু না কিছু কাজে সাহায্য করবে, অতি অবশ্যই অ্যাঞ্জেল নাম্বার 10 তোমরা একটু দেখে নিও, কিছু না কিছু ভাবে তোমাদের গাইড করে দেবে আজকের দিনটা। এনার্জি তোমার পার্টনারের ভীষণই ভালো, কোনো কথা হবে না, মানে এতটাই ভালো। সেখান থেকে বলবো তোমরাও পজিটিভ থাকো, পজিটিভিটি দেয়া নেওয়া করো, যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, পাশে থাকার সাপোর্ট করা এবং খারাপ ভালো দুটোতেই থাকা, এগুলো ভীষণ প্রয়োজন সম্পর্কে, একে অপরকে বোঝা। তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তার সাথে এটাও বলবো যে অতি অবশ্যই সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। সবাই ভালো থেকো, নমস্কার।